কোন প্রতিবাদ কেন সরকার করতেছে না? ঘরে ঘরে কেন এভাবে? আপনারা ঘরে থেকে সবাই বের হন। নাহলে আগুন জ্বলে যাবে। এই ভাব করা যাবে না, আপনারা সবাই একতা হয়ে যান। ভালো ছেলে পেলে যখনই ধরবে তখনই প্রতিবাদ করিবেন আপনারা। চলবে, চলবে। এই বাজারেতে কোনো ছেলে পেলে ধরা যাবে না। সংগ্রাম চলবে, চলবে। ঘরে ঘরে আগুন জ্বলবে, নাহলে এখান থেকে একটা ছেলে পেলে ধরতে পারবে না। ভালো মন্দ সরকার কেন যাচাই করবে না? কমিটির লোকেরা বাজার বন্ধ থাকিবে, না হইলে একটা বাজারের লোক বাজারে বসবে না। আপনারা ভালো মতো যাচাই করে ভালো ছেলে পেলে যদি গ্রেপ্তার করে তাহলে এটার প্রতিবাদ আপনাদের একশো বার প্রশাসনের করতে হবে, না হইলে এখানে রক্তের বন্যা বয়ে যাবে। ওই ছেলে গাড়ির কন্ট্রাক্টারি করে, ওই ছেলে মায়ের পান নিতে আসছে দোকানত, আসে এই যে বাজার থেকে যদি ভালো ছেলে করে ধরে নিয়ে যায়, এটা তো কেউ মানে নিতে পারবে না, এইটা কেউ মানে নিতে পারবে না। সাধারণ লোক যদি ধরে নিয়ে যেতে পারে, কোনো দল করে না, কিছু না, পেটের খিদে, ওরা গাড়ির ডিউটি করে খায়। তাহলে এই স্বল্প লোক যদি বাজার থেকে ধরে নিয়ে যায়, পুলিশ প্রশাসন কি করতেছে? এটা নিয়ম ভঙ্গ করে ফেলে দিচ্ছে। তাহলে তো বাচ্চা কাচ্চা তাকে কোনো নিরাপদে চলা যাবে না, রাস্তা পথে তার কোনো কিছু। তাহলে পুলিশের লোক যদি হরতাল করে তাহলে জনগণ কি করবে? আপনারা
সাধারণ লোক লোক ধরে যাচ্ছে, সাধারণ লোক ধরে যাচ্ছে।
সাধারণ লোক গাড়িতে হেল্পারি করে, গাড়ি করে
স্কুলের শিক্ষক স্কুলে গেরতে পারছে, তাকে ধরে নিয়ে গেছে। স্কুল শিক্ষক একজন কোন ধরনের আছে?
আরে গাড়ি ডিউটি করে, কন্ট্রাক্টারি করে, তারি করে বিনা অপরাধে ধরে নিয়ে যাওয়া মানে কি? ঠিক আপনারাই কর।
সাধারণ মানুষেরা যে চলাফেরা করবে এ কোনো স্বাধীনতা নেই। এ জুলুম করে এই দেশের সরকার এই জনগণের উপর যেভাবে অত্যাচার চালাচ্ছে, কোথাও এভাবে চলবে না। ক্ষমতা শেষ হলে এদেরকে মাঠে খুঁজে পাওয়া যাবে না। আমরা সাধারণ এর প্রতিবাদ জানাই। ইসলামিক দেশে এভাবে মানুষের উপর, সাধারণ জনগণের উপর, ইমানদার লোকদের উপর এভাবে নাস্তিকদের এই এই।
ভালো ভালো লোক ধরে নিয়ে যাচ্ছে, যাচাই করে যারা খারাপ তাদেরকে অ্যারেস্ট করো। আর এখানে বাজার, বাজারে অনেক লোক আসে বাজার করতে, তাদের তো ধরে নেওয়া হয় বাজার, বাজার থাকবে না, বাজার ভেঙে যাবে।